হ্যালো বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে দেখা যাচ্ছে যে দীপা সোনার সামনে রুডির মুখোশ খুলে দিয়েছে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাচ্ছে। তো আজকের অনুরাগের ছোঁয়ার ফুল এপিসোডের ব্যাপারে যদি জানতে চান তাহলে অবশ্যই এই ভিডিওটা দেখুন। সূর্যের কাকিমণি সোনাকে বলছে, চারু এখনো রেডি হলো না, চারু কখন আসবে? সোনা বলছে, এই তো চারু রেডি হয়ে গেছে, এখনই আসছে। বলতে না বলতেই চারু কিন্তু চলে এলো। চারুর মাথায় অনেকটা ঘোমটা আছে। সবাই অবাক হয়ে গেল যে চারুর মাথায় এত ঘোমটা কেন? চারু বলছে, এসজি তো আমাদের বিয়েটা আটকাবার অনেক চেষ্টা করেছে, তার জন্য আমি মানত করেছি। এইদিকে ছাদনাতলায় চলে গেছে, ওখানে মালা বদল হবে। উর্মি বলছে, দাদা এবার মালাটা পরাও। সোনা বলছে, হ্যাঁ বাবা মালাটা পরাও চারুকে। এদিকে সূর্যের কাকিমণিও বলছে, সূর্য এবারে মালাটা পরাও, আর বেশি দেরি করো না। তখনই সূর্য তার মালাটা খুলে চারুকে পরালো, আর চারুও সূর্যকে পরালো। এইদিকে মালা বদল হয়ে গেছে, এবারে সাত পাক ঘুরছে। আর রুডি আর কুন্তলা বলছে যে আমার একটু ব্যাপারটা ঘটকা লাগছে, যে ঘন্টার ভিতরে সত্যিই কি চারু আছে নাকি দীপা আছে? হ্যাঁ একদম কুন্তলা ঠিকই ধরেছিল, ওটা চারু থাকেনি, দীপা ছিল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই হয়েছে। সূর্যের সাথে চারুর বিয়ে হয়নি, সূর্যের বিয়ে হয়েছে তার ভালোবাসার মানুষের সাথে, দীপার সাথেই তার বিয়ে হয়ে গেছে। চারু এসে এখানে নাটক করছে। চারু বলছে, আমি তো এখানে, তাহলে এস এস এর বিয়ে কার সাথে হচ্ছে? লাবণ্য খুব হাসছে, কারণ তার ভালোবাসাতে চারুর বিয়ে হয়নি। তখনই দীপ বলছে, আমি যেটা ভাবছি তুইও কি সেটা ভাবছিস? তখনই লাবণ্য বলছে, হ্যাঁ আমিও সেটাই ভাবছি। সবাই তো অবাক হয়ে গেছে যে চারু এখানে, তাহলে ঘোমটার ভিতরে কে? তখনই উর্মি গিয়ে ঘোমটা তুলে দেখলো যে এটা দীপা। সবাই দেখে চমকে গেছে, সূর্যও চমকে গেছে, বাড়ির সবাই চমকে গেছে দীপাকে দেখে যে ঘোমটার ভিতরে দীপা কিভাবে এলো। তখন চারু বলছে, এসজি তুমি এটা কি করলে, কেন তুমি এমন করলে, আমার আর এসএস এর বিয়েটা কেন হতে দিলে না? দীপা বলছে, তোমার নিজের স্বামী থাকতে তুমি কেন আবার বিয়ে করতে যাচ্ছিলে? আর তখনই একটা ডেলিভারি বয় এলো, একটা ফুলের তোড়া দিয়েছে সূর্যর আর দীপার বিয়ের উপলক্ষে। সাক্ষ্য ফুলের তোড়াটা পাঠিয়েছে। দীপা বলছে, দেখো আমার আর ডাক্তারবাবুর নামে ফুলের তোড়া এসেছে, তাহলে এবারে তুমি কি করবে? আসলে এটা চারুর আর দীপার নাটক ছিল। সবাই তো অবাক হয়ে গেছে চারুর আর দীপার এত সুন্দর ভালোবাসা দেখে।
দীপা বলছে, আমি চারুকে পাঠিয়েছি এ বাড়ির দেখাশোনা করার জন্য, কারণ অনেকজনে আমাদের বাড়ির ক্ষতি করার চেষ্টা করেছে, তার জন্য আমি চারুকে এনেছি এখানে। তখনই সোনা এসে বলছে, চারু তুমি এই মহিলার কথা কেন শুনলে? এই মহিলা খুব বাজে। তখন চারু বলছে, সোনা মায়ের উপর এরকম করতে নেই, তোমার মা নেই বলে তুমি বুঝতে পারছো না, মা কোনোদিনও ঠকায় না। তখনই রূপা বলছে, তাহলে তোমার সাথে পাপার ডিভোর্স হয়নি? চারু বলছে, না আমাদের ডিভোর্স হয়নি, আমি তো বেশ ভালো আছি সাক্ষ্যর সাথে, সাক্ষ্য আমার খুব কেয়ার করে, ভালোবাসে, আমার যত্ন করে, আমি খুব হ্যাপিতে আছি। এসব শুধুমাত্র হয়েছে এসজির কারণ, আর সাক্ষ্য তো এইসব ব্যাপারে সব জানতো। দীপা তার শ্বশুরমশাইকে গিয়ে বলছে, চারু না থাকলে আমি তো আজ মরেই যেতাম, আমাকে তো কাফনের ভিতরে ঢুকিয়ে দিয়েছিল, আমি তো ওখানেই দম আটকে মরে যেতাম। চারু সঠিক সময়ে গিয়ে আমাকে বাঁচালো, নাহলে আমি আজকেই মরেই যেতাম। চারু বলছে, আমি দুধারেই ছিলাম, ওদের সব কিছু জানার জন্য আমি ওদের সাথে হাত মিলিয়েছিলাম। কুন্তলা বলছে, সোনা তুমি কারোর কথা একদম বিশ্বাস করো না, কারণ এরা তোমাকে সবাই ঠকাচ্ছে। তখনই দীপা গিয়ে কুন্তলাকে চড় মারলো আর বলছে, এইসবের কারণের জন্য তুই দায়ী। তারপরে দীপা কুন্তলাকে অনেক চড় মারলো, বলছে একদম চুপ। এই কুন্তলায় এতদিন আমাদের বাড়িতে থেকে আমাদের সবার ক্ষতি করেছে। কুন্তলা বলছে, তোমার কাছে কি কোনো প্রমাণ আছে? তখন চারু বলছে, আমি তো নিজেই সাক্ষী দেব যে তুমি এসব করেছো, আর তার সাথে উর্মিও যুক্ত আছে। দীপা সবার সামনে বলল। তখন উর্মি বলছে, আমি এসব কিছু জানি না, আমি তো লাবণ্যকে নিয়ে বাজার করতে গিয়েছিলাম। লাবণ্য বলছে, হ্যাঁ ভালো মা, ভালো দাদার মা তো আমাকে বাজার করতে নিয়ে গিয়েছিল। আর দীপা এটাও বলল যে উর্মি ডাক্তারবাবুকে ভুল ওষুধ দিচ্ছিল সব সময়। সোনা বলছে, কাকিয়া তুমি আমার বাবাকে ভুল ওষুধ দিচ্ছিলে? লাবণ্য উর্মিকে বলছে, আসলে তুমি আমাকে ভালোবাসোনি, তুমি ভালো মাকে কিডন্যাপ করার জন্য আমাকে জামা কিনে দিয়েছিলে, আমার এরকম জামা দরকার নেই, আমি তো ভেবেছিলাম তুমি আমাকে ভালোবাসো। দীপা উর্মিকে বলছে, তুই সত্যিটা এখনই সবার সামনে বল। উর্মি চুপ করে আছে, কিছুই বলেনি। আর এদিকে দীপা বলছে, আমাদের সবার সামনে রুডিও আছে, এই দরদি সেজে যে আছে সেটাই হচ্ছে রুডি। সবাই তো দীপার কথা শুনে অবাক হয়ে গেল। তখন কুন্তলা বলছে, তুমি আমার মরা সন্তানকে নিয়ে কেন সবসময় কথা শোনাও, এটা রুডি নয়। রুডি বলছে, আমি এখান থেকে এক্ষুনি চলে যাব। সবাই তো দীপার কথা শুনে অবাক হয়ে গেছে।
উর্মি, সোনা সবাই অবাক হয়ে গেছে যে এটা রুডি। দীপা সোনাকে গিয়ে বলছে তোদেরকে পাচার করে দিচ্ছিল আর ডাক্তারবাবুকে মাটির নিচে পুঁতে দিয়েছিল, এসব করেছে রুডি। দীপা রুডিকে ভয় দেখানোর জন্য আগুন নিয়ে তার কাছে গেল আর রুডিকে ভয় দেখাচ্ছিল যাতে রুডির মুখোশটা সবার সামনে খুলে যায়। দীপাকে সবাই বাধা দেওয়ার চেষ্টা করছিল, দীপা কারোর কথা শুনেনি। দীপা রুডির পোশাকে আগুন লাগিয়ে দিল আর তখনই চিৎকার করে ডাকছে রুডি, মম আমাকে বাঁচাও। তখনই সবাই অবাক হয়ে গেছে। আর এদিকে দীপা রুডির চুল খুলে দিল, সবাই রুডিকে দেখে অবাক হয়ে গেছে। সোনাও তার আগের কথা মনে করলো আর সোনাও অবাক হয়ে গেছে রুডিকে দেখে। সোনা বলছে, আমি এতদিন আমার মাকে ভুল বুঝেছি শুধুমাত্র তোমার কারণে। সোনা রেগে গিয়ে রুডিকে মারতে যায়। রূপা সোনাকে আটকাবার চেষ্টা করলো। এদিকে উর্মি বলছে, আমি তো এবার সবার কাছে খারাপ হয়ে যাব, তার চেয়ে আমি নিজেকে শেষ করে দিই। তখনই উর্মি একটা ছুরি নিয়ে নিজের পেটের মধ্যে ভুসে দিল আর উর্মি পড়ে গেল। সবাই বলছে, এটা কি করলে তুমি? দীপা বলছে, এটা কি করলে উর্মি? তাহলে কি এবার সত্যি কি উর্মি মরে যাবে? অবশ্যই কমেন্টে জানাও। এরকম এপিসোড ভিডিও দেখতে চাইলে আমার ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। Tata, bye bye.